আজকে হচ্ছে এই শীতে অনেকদিন পরে নাইম ভাই আসলো, মিনিমাম হচ্ছে দুই মাসের মতো হবে নাইম ভাই আসছে।
ঘুরে ধার ধার করতে হবে তো মনে করো।
তো ঠিক আছে, সাথেই থাকেন। আজকে কিছু কেনাকাটা করতে হবে, কারণ হচ্ছে অনেক দিন হয়ে যাওয়াতে তো ওইগুলো এখন আর নাই গড়ে, তো কিছু কেনাকাটা করবো আজকে।
নয় তো পাচ্ছি
আজকে তো মানে এখন শীত, শীতে আবার দেখা যায় অনেক কিছু এনেছে, যেমন হচ্ছে ওই যে ওই যে চার কাপ চা খাওয়ার জন্য হয়তো বা।
রাসেল দিতে চায় না যে রাসেল রাসেল
হাই, তুই কি কিনবি? আ
ও দরকার, আমরা দুজন থামো।
এজন্য কান্না করতে হবে। কত দাম কষা? তিনশো। সর্বনাশটা কইরা লাইছে। এটার দাম কত চাইছিল?
দেড় হ্যাঁ দেড় বেচতে তো কহে না না গেলে
পঞ্চাশ। পঞ্চাশ টাকা তো অনেক টাকা। এটা কি তোমার লাগবে বলো? এটা লাগবে, না দিলে
আসতে।
ছোট সময় কত ছোট চাওয়া থাকে। আচ্ছা ঠিক আছে, কোন কালারটা পছন্দ করবো, এটা নাকি এটা বল কোনটা?
এটা
এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা দাও, এটা দাও।
নষ্ট হয়ে যায় কালার।
আপনারা তো অনেকে খুঁজতেছে কিন্তু আমি আপনারা পাইতেছি না। আমরা ইয়া, আপনার তো ফোন নাম্বার আছে, ফোন দিলে আসতে পারবেন না? একটা পিকনিক খেলবো আর কি।
শুক্রবার আইছিলাম আপনার জুম্মার দিন তাড়াতাড়ি করে গেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো। এটা কত করে?
একশো বিশ টাকা
আপনি ওই যে ওই দিন এটার মধ্যে ওরা বলছে একশো সত্তর, আপনি নাকি আমার তো তিরিশ টাকা বেশি রাখছেন, একশো বিশ টাকা এটা বলতেছে। ওইটা রাখছিলাম যে এই ঝুড়িটা যে রাখছিলাম ওইটা, এটা এটা
ঝুড়ি।
এটা একশো বিশ টাকা চাইতেছে। সত্যি কি একশো বিশ টাকা?
একশো ভালোটা নিলে ভালোটা আছে।
আচ্ছা ভালোটা দেখি। তো আজকে দেখি নাইম ভাইয়ের কাছ থেকে, অনেকদিন হয়ে গেছে তো আমার পট নষ্ট হয়ে গেছে অলরেডি। যাই হোক, নাইম ভাইয়ের কাছ থেকে এটা কিনবো। এই গাড়িটা কত দেন তো? বাচ্চা ছেলে তো একটু দাম দরাদরিটা কম করে দেন।
কমই তো, কমই।
হ্যাঁ তুই কান্না করবি না, তুই আমাকে ডাক দিছিল না কেন?
ডাক দে তো রোহিত কারো এ এটা বলে কিনবো
এটা কত রাখবেন
এটা পঞ্চাশ টাকা।
ফিক্সড করা?
কম বেশ করে নে।
কমই তো, এমনি তো দাম বেশি চাই।
তুমি বলো কতটুকু খুশি গাড়িটা পেয়ে?
ভালো
ভালো না? কেমন খুশি বলো?
ভালো গেছি।
ভালো খুশি, খুব খুশি। একটু ভালোটা দেন। টাকা কি কত টাকা বলছেন ওইটা?
ওইটা আপনার পড়বো একশো সত্তর,
ওইটা একশো সত্তর। আর এই যে যেটা হাতে দিচ্ছেন এটা ব্যবসার মাল মনে হইতেছে বেশি এখন।
ওইটা একশো বিশ টাকা। না এরকম
তো দেখা যাক, আজকে হচ্ছে এগুলা নিয়ে আসছে নাইম ভাইয়ের। আজকে মনে হচ্ছে অনেক মাল, শীতে মনে হয় কিছু টাকা বেশি ইনভেস্ট করছেন না নাইম ভাই?
না, এটি ঘুরে ঘেরে বেশি না।
ওইটাই। এটা হচ্ছে একশো বিশ টাকা আর এটা একশো সত্তর টাকা, বেশি দাম মনে হচ্ছে।
হ্যাঁ, কোনটা বেশি দাম?
এটা অনেক
তবে
দুইটা দুই
ভালো।
এটা
দুইটার সমান হইব আপনার একশো বিশ করতে হয়তো
ধরো তো।
এটা আমাদের বাসায়ও আছে সেম।
দুইশো চল্লিশ টাকা হইব।
আচ্ছা দেড়শো টাকা করে রাখা যায় না?
এটা কম রাখা কমই আপনার, এমনিতে দাম তো দুইশো আর দুইশো বিশ টাকা দাম চাই আপনার।
তাহলে একশো সত্তরেই।
যে লোন টাকা কমে রাখুন।
তো নাইম ভাই কি খাওয়া দাওয়া করে আসছেন?
খাওয়া দাওয়া মাছ।
আপনার মনে হচ্ছে ব্যবসাটা নিয়ে খুব টেনশন করতেছেন, টেনশন করতেছেন।
হ্যাঁ না, টেনশনে কি আছে?
ক্যাশ কিছু বাড়াইলে কি কাজ হইব?
ক্যাশ কই আছে? ক্যাশ তো ঠিক আছে, থাকার তো থাকার লাগবো আপনার।
কত কত লাগবে? আচ্ছা, আমি যদি এরকম হয় যে আপনার দশ হাজার টাকার মতো দিই, তাহলে আপনি ব্যবসাটা কিভাবে বাড়াইতে পারবেন এটা শুধু আমাকে বলেন, তাহলে আমি একটা চিন্তা করতেছি।
হ্যাঁ
আপনাকে আমি দশ হাজার টাকা দেই, এক মাসে আপনি কত টাকা বেশি দেখাইতে পারবেন?
আরে না না, দেখে তার কি গাড়িতে মাল থাকবো, এখন যত আছে না ডবল থাকবো মনে করেন যে।
আমি আমি আপনি তখন আমার ক্যাশটা রাখবেন। হ্যাঁ ঠিক আছে, ডবল থাকবে। তারপর আপনি যে ব্যবসাটা অনেক দিন ধরে করতেছেন না, তো এই অনুযায়ী যে আপনি দশ হাজারে কত টাকার মতো থাকতে থাকবে এরকম একটা আন্দাজ দেন আমার, বুঝেন না?
হ্যাঁ আন্দাজে কি থাকবো আপনার, বেচতেছি নিতেছি তখন তো আপনার আন্দাজ থাকতো না, তো প্রতিদিন হিসাব করা লাগবো, তাহলে আপনার আন্দাজ থাকবো কিন্তু লাভ থাকবো।
আচ্ছা তাহলে এনে কয় হাজার টাকার মাল আছে এটা বলেন দেখি।
আছে আপনার কত
গাড়িটা তো একটু বড় হইলে ভালো ছিল না?
না, তেরো চোদ্দ হাজার হইব আমার, হয়তো আপনার হইব তেরো হাজার, না হলে আপনার হয়তো হাইস্ট চোদ্দ হাজার হইব।
হ্যাঁ এখানে মাল আছে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার মানে ধরা হইলো নাকি?
বিক্রি বিক্রি হয় অনেক হইব, কিন্তু কিনতে আপনার এটা বিক্রি করতে হলে তো বেশি আপনার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা তো বিক্রি হিসাব করি না, কিনতে হিসাব করি আপনার।
এখানে হচ্ছে টোটাল নাইম ভাই মাল আনছে হয়েছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মতো মেবি। তো নাইম ভাই, আমি সবচাইতে অবাক হচ্ছি যে নাইম ভাই একটা ব্যবসা করে উনি মা সবজিতে কত টাকা মানে লাভ ওনার থাকে, অত টাকাতে অত ধরলাম বিশ হাজার টাকার মাল আনার পরে ওনার কত টাকা থাকে উনি এটা হিসাব দিতে পারতেছে না। এটা তো নাইম ভাই আপনার সবচেয়ে বড় ভুল। আপনি একটা ব্যবসা করবেন যদি হিসাব না দিতে পারেন,
কোনটা হিসাব তো আছে এটা আপনার, ও এটা দিনে দিনে আর হিসাব করেন যাবো আপনার একটা আন্দাজে থাকে কি এত টাকা ইনকাম আছে বা এত টাকা মাল আছে অনুমানিক।
আপনি বুঝতেছেন না কেন? একটা অনুমান আছে না, ধরলাম আপনি এক মাসে এই ব্যবসাটা করছেন, আচ্ছা আপনি আজকে যদি তিন চার বছরও করে থাকেন, এক বছরও করে থাকেন, পাঁচ মাসও করে থাকেন, আপনি ভাই শুধু এক মাসের হিসাব আপনি আমাকে দেন যে এক মাসে কত টাকা লাভ থাকে, পনেরো হাজার টাকার মালের মধ্যে কত টাকা লাভ থাকে ওইটা বলেন।
হ্যাঁ হ্যাঁ এক মাসে পনেরো হাজার মাল বেচলে আপনার ধরেন কি যে চার হাজার হইব লাভ।
চার হাজার। আচ্ছা এক মাসে নাইম ভাই চার হাজার টাকা,
তো এক মাসে না, পনেরো হাজার মাল বিক্রি করলে চার হাজার থাকবো ধরেন।
বুঝছে না কি কি আপনার বাস?
পনেরো হাজার টাকার মাল ধরেন পাঁচ দিন বেচি আর ছয় দিনে বেচি, পনেরো হাজার টাকার মাল বেচলাম, তাহলে আপনার চার হাজার থাকবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার বিক্রির উপর ডিপেন্ড করে এটা।
হ্যাঁ
আচ্ছা আমি ক্লিয়ার। আসলে নাইম ভাই আমি ওইভাবে বুঝতে পারি নাই। নাইম ভাই বলতেছে যদি রোজ বেশি টাকা বিক্রি হয় তাহলে লাভটা বেশি থাকে।
দেখো ওইটা লইছি,
আচ্ছা এটা লইছি, সমস্যা নাই, আরো নিব, এখন বুঝতে পারছি। ভাই শাক শাক দেওয়ার ঝুড়ি দেন। তো নাইম ভাইয়ের ব্যবসাটা মোটামুটি ভালোই, কিন্তু বুঝতেছি না নাইম ভাইয়ের লাস্টে কি অবস্থাটা হয়। এটা বেশি বড় হয়ে যাবে। এটা এটা কত নাইম ভাই?
এটা হইব নতুন একশো বিশ টাকা, হেনা চালুন নতুন।
দাম তো সব একেবারে মাইরা লাইছে, একশো বিশ টাকা বেশি হয়ে গেছে না?
এটা এটা হুদা বিশ এটা
ওজন দেখি না।
এটা হুদা বিশ টাকা। এটা কত?
বিশ টাকা।
এত কম? ওরে আল্লাহ, এটা মাত্র বিশ টাকা।
এটা নতুন বাইর হয়েছে আপনার।
এটা হেনা গান।
হ্যাঁ
ও বুঝছি বুঝছি, আপনারা কি বুঝতে পেরেছেন এই যে বাপ্পারাজের নায়িকা হেনা খান, হেনা খানের এই যে গান যখন ভাইরাল হয়েছিল তখন এই চালনিটা বানাইছিল।
আর আপনার
একশো পঁচিশ টাকা, ঠিক আছে। তো নাইম ভাইয়ের ব্যবসাটা আমি মোটামুটি বুঝতেছি। আমার মনে হচ্ছে যে নাইম ভাইয়ের যদি একটা ভালো ক্যাশ হয় তাহলে আমরা অনেকটাই আগাতে পারবো। দেখা যাক, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি দেখি নাইম ভাইকে একটা একটা আমি যদি দেখি উনার সাথে বিজনেস করে আমারও কিছু টাকা থাকে, তাহলে আমি একটু অ্যামাউন্টটা বাড়াবো, ঠিক না নাইম ভাই?
হ্যাঁ হ্যাঁ
<laughs> এটাই সত্যি ডান করবেন আমার সাথে ব্যবসা?
কোন দিন দিবেন টাকা?
সত্যি আপনি নিবেন তো?
কোন দিন? হ্যাঁ
কিন্তু লেনদেন কিন্তু ভাই সত্যি আমার সাথে রাখতে হবে।
হ্যাঁ একেবারে একশো একশো লেনদেন থাকবে। হ্যাঁ তিনশো পঞ্চাশ
<laughs> নাইম ভাই চলে গেছিল, পরে প্রান্ত দাদুকে নাইম ভাইরে নিয়ে আসছে।
ভাই।
ঠিক আছে নাইম ভাই, ওকে।
আচ্ছা ঠিক আছে।
তো নাইম ভাইয়ের সাথে অনেকদিন পরে ভিডিও করে ভালো লাগলো। আর নাইম ভাই আসে, কিন্তু আমি ওইভাবে বাড়িতে থাকা হয় না, তাই নাইম ভাইয়ের সাথে তো ভিডিও করে না। আসলে নাইম ভাই মোটামুটি একটা ক্যাশ যদি হয় তাহলে নাইম ভাই একটা ভালো ব্যবসা করতে পারে। তাই আমি নাইম ভাইকে কিছু টাকা দেওয়ার চিন্তা করেছি। দেখি নাইম ভাই কোন অবস্থানে যেতে পারে। আর যদি আপনাদেরও ইচ্ছা হয় আপনারাও নাইম ভাইয়ের সাথে থাকতে পারেন। ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।